এবং ইউনুস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বের করে দিয়েছিল। দুনিয়ার সৃষ্টি শুরু থেকে এই পর্যন্ত মুহররম মাসের মধ্যে অনেক কিছু সংঘটিত হয়েছে এবং মুহররম মাসের মধ্যে দুনিয়া আবার ফানা হয়ে যাবে, দুনিয়া আবার ধ্বংস হয়ে যাবে। সম্মানিত সামিইন ইকরাম, এই মুহররমের মাসের মধ্যে যুদ্ধ হারাম, অথচ আমার নবীর আহলে বাইতকে, আমার নবীর আহলে বাইত অথবা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে শহীদ করে দিয়েছেন। বড় করে বলি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ এত নিকৃষ্ট কিভাবে হয়? যে আহলে বাইতের শানে কোরআন নাজিল হয়েছে, যে আহলে বাইতের শানে নবী ফরিয়াদ করেছে, যে আহলে বাইতের শানে অসংখ্য আয়াত আছে, অসংখ্য হাদিস আছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের মধ্যে এই হাদিস এনেছেন, قال رسول الله صلى الله عليه وسلم: من أحبني أحب هذين وآباهما وأمهما كان معي في درجاتي يوم القيامة। এই হাদিস এনেছেন তিরমিজি শরীফের মধ্যে। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসান এবং হুসাইনকে যে মহব্বত করবে এবং তার বাবা এবং তার মাকে যে মহব্বত করবে, কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মধ্যে সে আমার সাথেই থাকবে। বড় করে বলে সুবহানাল্লাহ। এখন আমাকে বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকার জন্য আমরা প্রস্তুত, অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদের প্রতি আমাদের ঘৃণমন্যতা, আমরা আওলাদে রসুলের প্রতি যে মহব্বত, সে মহব্বত বাদ দিয়ে আহলে বাইতে রসুলের প্রতি যে মহব্বত থাকার কথা, সেটা বাদ দিয়ে আমরা কিভাবে আমাদেরকে মুমিন দাবি করি? অথচ আমার নবী বলেছেন, যতক্ষণ লা ইউমিনু আহাদুকুম ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, হাদিস শরীফের মধ্যে, যতক্ষণ পর্যন্ত আমাকে মহব্বত করবে না, আমার আহলে বাইতকে মহব্বত করবে না, সবচেয়ে বেশি তোমার পরিবার পরিজন, তোমার আত্মীয় স্বজন থেকে বেশি আমাকে, আমার আহলে বাইতকে মহব্বত করবে না, ততক্ষণ পর্যন্ত তোমার ঈমান কামেল হবে না, ঈমান পরিপূর্ণ হবে না, তুমি মুমিন নও।
ভাইয়েরা আমার, মুসলমান হওয়া এক জিনিস, মুমিন হওয়া আরেক জিনিস। কালেমা পড়লে মুসলমান হওয়া যায়, কালেমা পড়লে মুসলমান হওয়া যায়, কিন্তু যখন আপনি মুমিনের তবকার মধ্যে উঠবেন, মুমিনের স্তরে সিঁড়ির মধ্যে উঠবেন, তখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাকে আহলে বাইতের প্রতি মহব্বত সৃষ্টি করা। সেই আহলে বাইতকে কারবালার মধ্যে দাওয়াত দিয়ে কুফাবাসী নিয়ে গিয়েছিল কারবালার মধ্যে জবাই করার জন্য। সকলে বলি নাউজুবিল্লাহ। যখন মুসলিম শাসন ছিল, হযরতে মুআবিয়া ইন্তেকাল করেছেন, এরপরে মানুষদের মধ্যে একটা অভাব সৃষ্টি হলো। এই অভাব, খলিফা কে হবে আমাদের ইমাম, কে হবে আমাদের খলিফা, এই টেনশন করতে করতে কুফাবাসীরা হাজার হাজার চিঠি লেখা শুরু করলো। 1500 চিঠি ইমামে হুসাইনের কাছে পাঠালো। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরু করলেন তদন্ত। তদন্ত করার জন্য দায়িত্ব দিলেন মুসলিম বিন আকিলকে। মুসলিম বিন আকিল, তিনার দুই সন্তান, একজনের নাম হচ্ছে মোহাম্মদ, আরেকজনের নাম হচ্ছে ইব্রাহিম। এই দুইজনকে নিয়ে কুফায় গেল। কুফায় আতিথেয়তা ভরপুর। ওমা, যাওয়া মাত্র যে তাজিম, যে তসলিম, যে সাপোর্ট, সবাই দলে দলে ওই কুফার মধ্যে মুসলিম বিন আকিলের হাতের মধ্যে বায়াত শুরু হয়ে গেল। বায়াত করতে লাগলেন। মুসলিম বিন আকিল খুশি হয়ে গেলেন, মাশাআল্লাহ, আমি যা ভেবেছি তাই হয়েছে। কারণ এখানে যে মহব্বত করতেছে, আমরা না জানি আমাকে যে মহব্বত করতেছে, আমার ভাই হুসাইন যদি আসে কেমন করবে? তখন একের পর এক তিনি চেষ্টা করলেন, বায়াত করালেন। এই খবর ইয়াজিদের কানে গেল। ইয়াজিদের কানে যাওয়ার পরে তিনি দায়িত্ব দিলেন যে এই মুসলিম বিন আকিলকে কি করে দাও, শহীদ করে দাও। তার সাথে যারা বায়াতের মধ্যে থাকবে তাদেরকেও কি করো, তার সাথে যারা থাকবে, তাকে যারা মহব্বত করবে তাদেরকে জবাই করে দাও, গর্দান উড়িয়ে দাও, এভাবে হুকুম দিল। এক পর্যায়ে মুসলিম বিন আকিল এই আইন জারি করার পরে রাষ্ট্রের সবাই আতঙ্কিত হয়ে পড়ল। সকলে দিনে রাতের মধ্যে যে তাজিম মুসলিম বিন আকিলকে করা শুরু করলো, তিনি মাগরিবের নামাজের মধ্যে ইমামতিতে দাঁড়ালেন।
মাগরিবর নামাজত ইমামতি থিয়াই, ইমামতির মধ্যে দাঁড়িয়েছে। তখন পিছনে 500 মুসল্লি একই সাথে একই মসজিদে মুসলিম বিন আকিল জায়নামাজের মধ্যে উপস্থিত, আর পিছনে 500 জন মুসল্লি। তখন আল্লাহু আকবর বলে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধলেন, কেরাত শুরু করলেন। একের পর এক পিছন থেকে ইয়াজিদের ভয়ে, মৃত্যুর ভয়ে, তাড়নার ভয়ে, কষ্টের ভয়ে তারা পালাতে শুরু করল। হযরতে মুসলিম বিন আকিল যখন সালাম ফিরালেন মাগরিবের সময়, তিনি লক্ষ্য করলেন, ওই সময়ের মধ্যে সালাম ফিরিয়ে দেখেন 500 জন মুসল্লির মধ্যে একজনও সেখানে নাই। সবাই আওলাদে রসুল, আহলে বাইতে রসুলকে ছেড়ে চলে গেল, সবাই এতিম করে দিল। মুসলিম বিন আকিল বের হলেন, কি সমস্যা? তোমরা না আমাকে মহব্বত করেছো? এ কুফাবাসীরা, আমার ইমামে হুসাইনকে একের পর এক, একের পর এক 1500 চিঠি, 1200 চিঠি তোমরা এখান থেকে লিখে পাঠিয়েছো, তোমাদের ইমাম নাই, ইমামের অভাবে আমাকে যে আতিথেয়তা করেছিলে, আমাকে যে মহব্বত করেছিলে, আমাকে যে তাজিম করেছিলে, আমি তো আমার ইমাম হুসাইনকে বলতে পারছি না, আমি তো তাকে আমি চিঠি লিখে পাঠিয়ে দিয়েছি, এখন তো আর ফেরত আসা সম্ভব না। আর যদি পারতাম আমি তাকে মানা করে দিতাম, আমি ওই চিঠি লিখতাম না, আমার জান গেলে যাক, সমস্যা ছিল না। মুসলিম বিন আকিল এভাবে কুফাবাসীর দরজায় দরজায় ঘুরে ঘুরে এভাবে বলতে লাগলেন, আহলে বাইতে রসুলকে কষ্ট দেওয়া মানে রসুলকে কষ্ট দেওয়া, আর রসুলকে কষ্ট দেওয়া মানে আল্লাহর দফতরে কষ্ট, জাহান্নাম লিখে নেওয়া, নিজের কপালের মধ্যে জাহান্নাম লিখে নেওয়া। এভাবে মুসলিম বিন আকিল সেই কুফাবাসীর ঘরে ঘরে, দরজায় দরজায় ঘুরেছেন। হঠাৎ করে একজনে পেল, মুসলিম বিন আকিলকে কতল করে দিলেন। তার দুইটা সন্তান ছিল, মোহাম্মদ এবং ইব্রাহিম। তারা তাদেরকে বন্দি করলো। বন্দি করার পরে জেলখানার মালিক, জেলখানার যে দারোগা, জেলখানার দারোগা এদেরকে দেখলেন, দেখার সাথে সাথে ডাকলেন, "বাবারা, তোমরা কে?" বলে যে, আমরা হোসেন পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ, আমরা এই এই কারণে এখানে এসেছি। তখন বলে যে, তোমরা যখন এসেছো, অ্যারেস্ট হয়েছো, আমি তোমাদেরকে একটা সাহায্য করি। আমি ইমামে হোসাইনকে ভালোবাসি, আমি মুসলিম বিন আকিলকে আমি ভালোবাসি। তোমরা একটা কাজ করো, আমার আংটিটা নাও, তোমাদেরকে দরজা খুলে দিচ্ছি, তোমরা এখানে এদিকে একটা কাফেলা যাবে, ওই কাফেলার মধ্যে তোমরা শামিল হয়ে যাবে। তখন তাদেরকে ওই স্থানের মধ্যে ছেড়ে দিয়ে তিনি চলে আসলেন, আংটিটাও হাতে দিলেন। দেওয়ার পরে তারা সারা রাত ওই পথ অতিক্রম করলো, হাঁটতে লাগলো, সারা রাত হাঁটছে। যখন সূর্য দেখা দিল, তখন দেখে যে তারা যেখানেই তাদেরকে ছেড়ে দেওয়া হলো, সেখানেই তারা রয়ে গেল। আহা, কারবালার ময়দানের মধ্যে। তখন তারা আর খুঁজে না পেয়ে একজন দাসীর ঘরে আশ্রয় নিলেন। সেই দাসীর জামাই ছিল হারেস। ওই হারেস এই